আসিবে ঘিরে। মরন কালে কত বিপদ আসিবে ঘিরে, চির শত্রু ঈমান নিতে আসিবে শিরে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই গজলটি আমার হুজুর মুনাজির আহলে সুন্নাত যিনি বসে আছেন মুফতি আলী হোসেন কাদরি সাহেব, তিনার নোরানি হাত দ্বারাই লেখা। জোরে বলুন সুবহানাল্লাহ।
জি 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 জি, হক।
তো ছন্দগুলো এত সুন্দর হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার ইলম ও আমলে যেন আরো বরকত দান করেন, সকলে বলুন আমিন।
আমিন।
হুজুরের জন্য আপনারা সকলেই দোয়া করবেন।
জি।
হায় রে মরন কালে কত বিপদ আসিবে ঘিরে, চির শত্রু ঈমান নিতে আসিবে শিরে। ও নবী গো খোদার ফজল তুমি ছাড়া, আর খোদার ফজল তুমি ছাড়া এ বিপদ যাবে না দূরে। আসিয়া আসিয়া রে মরণ কালে কত বিপদ আসিবে ঘিরে। আর কণ্ঠনালী ভারী হবে, জিহ্বা মোর শুকিয়া যাইবে, কণ্ঠনালী ভারী হবে, জিহ্বা মোর শুকিয়া যাইবে, আর থাকবে না মোর বাহুবল, সবই হবে দুর্বল। নবী গো, ও নবী গো, তুমি বিনে শান্তি পাবো না এই ভিতরে। আসিয়া আসিয়া রে মরণ কালে কত বিপদ আসিবে ঘিরে, চির শত্রু ঈমান নিতে আসিবে শিরে। আর মরণ পরে মরে রেখে কবরে ফিরে আসবে সব ধীরে ধীরে, মরণ পরে মরে রেখে কবরে চলে আসবে সব ধীরে ধীরে, আর গোর অন্ধকার যাবে দূরে, নবী গো তোমার নূরে আসিও শিয়রে। মরন কালে কত বিপদ আসিবে ঘিরে, চির শত্রু ইমান নিতে আসিবে শিরে। আর জিজ্ঞাসিবে নাকি মুনকার, রবকে দিন কি নবীকে তোমার, জিজ্ঞাসিবে নাকি মুনকার, রবকে দিন কি নবীকে তোমার, আর তরাইতে উম্মতি রে দয়াল নবী আসিও শিয়রে। মরন কালে কত বিপদ আসিবে ঘিরে, চির শত্রু ইমান নিতে আসিবে শিরে। শেষ ছন্দে আমার হুজুর মুনাজ্জির আহলে সুন্নাত বলেন, আর হাসরের ওই বিচার কালে কি হবে ভেবে পাই না খুঁজে, হাসরের ওই বিচার কালে কি হবে ভেবে পাই না খুঁজে, আর কেঁদে বলে কাদেরি না তো শিরে, নবী গো নুরি চাদর রাখিও শিয়রে। মরন কালে কত বিপদ আসিবে ঘিরে, চির শত্রু ইমান নিতে আসিবে শিরে। ও নবী গো খোদার ফজল তুমি ছাড়া, খোদার ফজল তুমি।
ছাড়া এ বিপদ যাবে না দূরে শিয় শিয় রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জহক বেরাদার, সুন্দরভাবে শায়রে হিন্দুস্তান হাফিজ উমারে ফারুক নাতে রসুল মৌত সম্পর্কে শোনালেন। এর লেখক মুনাজির আহলে সুন্নাত মুফতি আলী হোসাইন কাদরি সাহেব আপনাদের সামনে বসে আছেন, তিনাকে পেশ করার।